আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন trugain spray. এই ট্রুগেইন স্প্রের কিভাবে কাজ করে, এটি কোন ধরনের জন্য ব্যবহার করা হয়, ট্রুগেইন ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, নতুন চুল গজাতে এটি কতদিন ব্যবহার করতে হবে এবং এটি ব্যবহারের ফলাফল পেতে কতদিন সময় লাগতে পারে, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আর এইরকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। প্রথমে আসছি এই ট্রুগেইনটা কি। ট্রুগেইনটা হচ্ছে মিনোক্সিডিল, যা 5% ও 2% এই দুটি মাত্রায় পাওয়া যায়। মিনোক্সিডিল হচ্ছে প্রথম এবং একমাত্র USFDA কর্তৃক স্বীকৃত টপিক্যাল সলিউশন, যা পুরুষ ও মহিলাদের পুনরায় চুল গজানোর জন্য ডাক্তারি পরীক্ষায় প্রমাণিত। ট্রুগেইন বংশগত চুল পড়া বন্ধ করতে সাহায্য করে। সাধারণত বংশগত বা জেনেটিক কারণে চুল পড়ার কারণটা বেশি হয়ে থাকে। বন্ধুরা, যখন চুল অত্যাধিক পড়ে এবং চুলের বৃদ্ধি সংক্ষিপ্ত হয়ে আসে, তখন এই ট্রুগেইন ব্যবহার করার নির্দেশ দিয়ে থাকে ডাক্তাররা। সময় সাথে সাথে যখন দেখবেন যে আপনার চুল পড়ে যাচ্ছে, চুলের দীর্ঘতা কমে যাচ্ছে এবং নতুন চুল উঠছে না, চুলের বৃদ্ধি থেমে যায়, সেক্ষেত্রে এই ট্রুগেইন স্প্রেটা ব্যবহার করতে পারবেন। ট্রুগেইন স্প্রে ব্যবহার বিধি জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এছাড়া এটি রক্তনালী প্রসারণের মাধ্যমে চুলের গোড়ায় রক্ত চলাচল বাড়িয়ে দেয় এবং চুলের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। যাদের বংশগত টাকের সমস্যা আছে তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। আপনার পরিবারের অথবা বংশের কোনো পুরুষ বা মহিলার চুল পড়া বা টাক সমস্যা থাকলে এটি ব্যবহার করতে পারবেন। গোসলের সময় বালিশে অথবা চিরুনিতে আগের চেয়ে চুল পড়া বেশি দেখলে তাহলে এটি ব্যবহার করতে পারেন। চুল পড়ার কারণে ফাঁকা হয়ে যাওয়া অংশ ঢাকতে চাইলে স্টাইল পরিবর্তন করে যদি এটি নিয়মিত 2 মাস ব্যবহার করতে পারেন তাহলে ভালো ফলাফল মিলবে। গোসলের সময় বালিশে অথবা চিরুনিতে আগের চেয়ে বেশি চুল পড়তে দেখলে বুঝবেন যে আপনি বংশগত টাক সমস্যায় ভুগছেন। আর তাই আপনি ট্রুগেইন ব্যবহারের জন্য এখনই আপনার নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিন। 18-র কম এবং 65-র বেশি বয়সের মানুষের ট্রুগেইন ব্যবহার করা উচিত নয়, কারণ 18 বছরের কম এবং 65 বছরের বেশি মানুষের ক্ষেত্রে ট্রুগেইনের কার্যকারিতা এবং নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়নি। ভালো ফলাফল পেতে অবশ্যই জানতে হবে এর ব্যবহার বিধি। মাথার যে স্থানে চুল পড়ে সেই স্থানে ড্রপার দিয়ে 1 মিলি করে অথবা 8 থেকে 10টি স্প্রে দিনে 2 বার প্রয়োগ করতে হবে। প্রতিদিন সকালে ও রাতে 2 বার মাথার তালুর উপরিভাগে চুল হারানো অংশে এটি প্রয়োগ করতে হবে। এটি সম্পূর্ণরূপে শুকিয়ে যাওয়ার জন্য ব্যবহার করার পর কমপক্ষে 4 ঘন্টা সময় দিতে হবে এবং ট্রুগেইন রাতে ঘুমানোর 2 থেকে 4 ঘন্টা পূর্বে ব্যবহার করতে হবে, যেন এটি সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। ট্রুগেইন ব্যবহার করার পূর্বে চুল ভালো করে পরিষ্কার করে নিয়ে শুকিয়ে নিতে হবে।
নিয়মিত ব্যবহার করার পর সুফল পেতে অন্তত 4 মাস পর্যন্ত সময় লাগতে পারে।
প্যাকেটের
এটির ভিতরে একটি নির্দেশিকা বই আছে, এটি ভালোভাবে পড়ে নিয়ে তারপর আপনি এটি ব্যবহার করতে পারবেন। এখানে আছে ট্রুগেইন কি আপনার জন্য সঠিক কিনা, ট্রুগেইনের কাজ এটা বোঝার কোনো উপায় আছে কিনা, ট্রুগেইন ব্যবহারের ফলাফল পেতে কতদিন সময় লাগে, ট্রুগেইন ব্যবহারে নতুন চুল গজানোর চুল দেখতে সেগুলো কেমন হবে, এগুলো সব কিছু জানতে এই নির্দেশিকা বইটি আপনি ফলো করতে পারেন।
তাছাড়া।
অতি প্রয়োজনীয় এই ট্রুগেইন শ্যাম্পুটি আপনার জন্য প্রযোজ্য কিনা আপনার নিকটস্থ ডাক্তারের কাছে অবশ্যই পরামর্শ নিয়ে নেবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপসের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ট্রুগেইন সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।